মাশাআল্লাহ, ব্রয়লার মুরগির দাম কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ ব্রয়লার মুরগি, সোনালী মুরগি প্রত্যেকটা মুরগির দাম কিন্তু বেড়ে যাবে কয়েকদিনের মধ্যেই। তো একটু ধৈর্য ধরুন সবাই, সবাইকে বলতে চাই যারা খামারে বাইরে রয়েছেন একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ বাজার কিন্তু আবারও স্বাভাবিক অবস্থায় চলবে এবং মুরগির দাম ইনশাআল্লাহ বাড়বে। তো কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির পাইকারি রেট নিয়ে। আজকে কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, colour bird, classic, super hybrid, দেশি, ব্রাউন কক, মিশরি ফার্মি কোয়েল পাখির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে সকল প্রকার সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত যায়, সেই মরা বাচ্চার ক্ষতিগ্রস্ত বাচ্চাগুলোর টাকা আমরা ফেরত দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হয়েছে 230 থেকে 235 টাকা, কালার বার্ড 220 থেকে 225 টাকা। যেহেতু ঢাকা একটি শহরমুখী অঞ্চল, সেখানে গ্রামাঞ্চলের তুলনায় দাম কিছুটা বেশি হয়, তাই ঢাকা কাপ্তান বাজারের থেকে গ্রাম অঞ্চলের বাজার 10 থেকে 15 টাকা পর্যন্ত কম হয়ে থাকে। তো অবশ্যই আপনাদের জানিয়ে দেবো আরও কোন কোন জেলায় কি দাম চলছে। আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা সর্বোচ্চ বাজার। কিছু কিছু জায়গায় 140 টাকা পর্যন্ত আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে সোনালী মুরগি 230 থেকে 235 টাকা, কালার বার্ড 205 থেকে 215 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি কেনা বেচা হয়েছে আজকে 230 থেকে 235 টাকা, কালার বার্ড 200 থেকে 215 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাজশাহী, আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 42 টাকার মধ্যে, সোনালী মুরগি 235 থেকে 240 টাকা, কালার বার্ড 205 থেকে 215 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালী মুরগি 240 থেকে 245 টাকা, কালার বার্ড 205 থেকে 215 টাকা।
জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার 235, সর্বোচ্চ বাজার 240 থেকে 245 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার কিন্তু কিছুদিনের মধ্যে বাড়বে। এবং মুরগির বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে সংগ্রহ করবেন, কারণ অতিরিক্ত বেশি দামে বাচ্চা তুললে দেখা যাচ্ছে একটা হাই রিস্ক থেকেই যায়। কারণ বেশি দামের বাচ্চা যদি আপনারা তোলেন লাভ হওয়ার সম্ভাবনা কম, কারণ বাচ্চা রেট বাড়তি, খাদ্যের দাম বাড়তি, কিন্তু ব্রয়লার মুরগির দাম যদি কম হয় অবশ্যই আপনারা খামারিরা লস করবেন। তাই ব্রয়লার মুরগি তোলার আগে অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এবং যারা রেডি মুরগি রয়েছে যাদের, তারা অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে তারপরে ধৈর্য ধরে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আজকে মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো আপনাদের এলাকায় কি দাম চলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সর্বনিম্ন বাজার 130 থেকে 135 টাকার মধ্যে দিনাজপুরে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি আজকে বিক্রি হচ্ছে 235 থেকে 240, কালার বার্ড 195 থেকে 205 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বার্ড মুরগি কিছু কিছু অঞ্চলে 210 টাকা থেকে 15 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং ক্লাসিক মুরগি বিক্রি হয়েছে 225 থেকে 235 টাকা। তাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, সেই সাথে ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার কিন্তু বাড়বে। আপনাদের সুবিধার্থে আজকে সোনালী মুরগির বাচ্চা রেট এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে সোনালী অরিজিনাল 33 থেকে 34 টাকা, হাইব্রিড আজকে 40 টাকা, সুপার হাইব্রিড 46, টাইগার 50, কালার বার্ড 50, মিশরীয় ফার্মে 38, ফার্মে এক মাসেগুলো 130, দেশি মুরগি 55, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 50, পিকিং স্টার 135 এবং কোয়েল পাখি 16 টাকা। এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে বিক্রি হচ্ছে কাজী কোম্পানি 45 থেকে 46, কাজী রস 46 থেকে 47, নার 45 থেকে 47, প্যারাগন 45 থেকে 47। এ ছিল আজকের মতো, সবাইকে ধন্যবাদ।